এই আমি পাগল দিওয়ানা হয়েছি। এই সময় আবার কে ফোন দিল? ওই শোনা তুমি?
হ্যালো বাবু, আমি প্রেগনেন্ট হয়ে গেছি।
হ্যালো, হ্যাঁ
জি বাবু, জি, তাড়াতাড়ি বাসায় আসো।
তুমি প্রেগনেন্ট? আমার তো নেশায় কেটে গেল, আমি এখন তোমার হাতটা স্পর্শ করে দেখতে পারিনি, তুমি আমাকে আজকে বলতেছে তুমি প্রেগনেন্ট।
তুমি তাড়াতাড়ি বাসায় আসবা না কি করবা?
হ্যাঁ এই রাখে দিলাম আমি তোমার ফটো। আমি মাল খেয়েছি, চাল হয়েছি, হ্যাঁ, একটু বসি এখানে। এই পিনিকে পিনি,
এই দিকে ধারে আমার যত ছেলে পেলে আছে মাল মুল খাচ্ছে, এদের আড্ডায় আর আসা যায় না।
এই আমি তো পিনিকে।
এ কে রে? এই সজীব,
বন্ধু তুমি এসেছ?
কি রে আজকে কি একটু বেশি হয়ে গেছে নাকি?
হ্যাঁ না, আমার গার্লফ্রেন্ড আমাকে ফোন দিয়ে বলতেছে ও নাকি প্রেগনেন্ট। ও এখন আমাকে বলতেছে যে আমাকে তুমি নিয়ে যাও, নাহলে আমি কি করব কিছু জানি না। আমি এখন কি করব বন্ধু?
হ্যাঁ, তোরা এই নেশা পানি করস আর এই মেয়ের সাথে লোটর পটর করস, এখন বলতেছিস প্রেগনেন্ট। এইসব কাজ কেউ করে রে? এইসব খারাপ কাজ। হ্যাঁ, তোরা এইসব কাজ করে বেড়াচ্ছিস রাস্তাঘাটে। হ্যাঁ, মানুষের মেয়ের সম্মান নষ্ট করতেছিস তোরা, মানুষের নিজের বাবা মা সম্মান নষ্ট করতেছিস তোরা। কাজটা ঠিক করিস না। এইসব নেশা পানি করে এক করে কি করে। আমাকে ফির আবার কে ফোন দিল রে? হ্যালো,
হ্যাঁ বাবু, আমি প্রেগনেন্ট।
হ্যাঁ প্রেগনেন্ট
হ্যাঁ,
কিভাবে? না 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 না, এইসব কি কি?
জানি না, শুধু বমি আসতেছে।
হ্যাঁ কি বলে?
তুমি তাড়াতাড়ি বাসায় আসো, ডাক্তারের কাছে যাইতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি দেখতেছি দেখতেছি।
ওকে।
ও বন্ধু, তুই কি প্রেগনেন্ট? ভালোই হইলো, আমরা দুজন বাবা হতে চলেছি।
আর কে ফোন দে?
ও বন্ধু, তোর এই অবস্থা দেখে তো আমার পিনিক কাটে গেল।
না না, কি এ কোম্পানি ফোন দিচ্ছে মনে হয়। ফোনটা এত জ্বালাচ্ছে,
দেখো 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 বন্ধু, একটু দেখো। বন্ধু ধরো।
সময় পায় না। না না বন্ধু, ওগুলা এই কোম্পানি থেকে দিচ্ছে।
না বন্ধু, তুই তো আমাকে অনেক জ্ঞান দিলি। হ্যাঁ, আমি নাকি গোটায় ঢুকে যাই, আমরা ওই রকম ছেলে না বন্ধু। হ্যাঁ, তুই যে আমাকে জ্ঞান দিলি, কি হইলো তোর জ্ঞান দিয়ে? তোর এক নাম্বার কল আসে প্রেগনেন্ট, দুই নাম্বার কল আসে প্রেগনেন্ট, আমার তো একটাই আসে প্রেগনেন্ট।
না না না, আমি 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 এগুলা করি না। না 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 না, আমার এসব নাই, আমি এগুলা করি না। এগুলা কোম্পানি থেকে দিচ্ছে মনে হয়, ভুল করে দিচ্ছে, রং নাম্বার। কে কাকে ফোন করতে যায়, কাকে ফোন করে দিচ্ছে।
বন্ধু আজকের মালটা না অনেক পিনিক দিয়েছে। হ্যাঁ হ্যাঁ বন্ধু, তুইও চলে আসলি?
কিরে বন্ধু তোরা? আরে কি করবো, ওখানটা অনুষ্ঠান হচ্ছিল, দেখতে একদম বিশ্রী লাগতেছিল, তাই চলে আসলাম রে। কি খবর তোরা এখানটা জুম হয়ে বসে আছিস? তোকে তো মনে হচ্ছে খাইছিস কিছু।
হ্যাঁ বন্ধু, ও নাকি প্রেগনেন্ট।
ঠিক না?
না,
মুখ ফুরকিয়ে ফোন দিলি রে। রে।
তোমার মাল।
হ্যাঁ বেশ বলো, কি বললা? What is this? এই এইটা হতে পারে না বেবি, এটা হতে পারে না। তুমি যতই বলো, নির্ঘাত তুমি অন্য অন্য তুমি পরপুরুষের হাত পেয়েছো। না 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 না, ঠিক আছে ঠিক আছে।
আমারও যেই প্রবলেম তোরও ওই প্রবলেম।
কি বলবো বন্ধু বল, ওর সাথে আমার তো দুদিনে হইলো রিলেশন করা হয়, বলে প্রেগনেন্ট। নির্ঘাত বন্ধু অন্য ছেলের হাত আছে।
বন্ধু বিশ্বাস কর, মুই মুই ওর কাছে তো যাও নাই বন্ধু, ওই মোক ফোন করে কইছে বলে প্রেগনেন্ট।
সেম কাহিনী, সেম কাহিনী, সেম কাহিনী।
এ বন্ধু দাঁড়া দাঁড়া, আমার গার্লফ্রেন্ড আমাকে আবার ফোন দিচ্ছে। হ্যাঁ শোনা, হ্যালো বলো, তুমি প্রেগনেন্ট হও নাই? তাহলে যে আমাকে বললা তুমি, আমার পিনিক আবার ধরে গেছে। আমি এখন ফোনটা রাখলাম। এই বন্ধু, আমার গার্লফ্রেন্ড তো প্রেগনেন্ট না, তোরা যে আমাকে এতগুলা বুঝ বুঝাইলি। হ্যাঁ
হ্যাঁ বন্ধু আমিন, তুই তাড়াতাড়ি হাসপাতাল আয়, হাসপাতাল আয়, তোর ভাবি প্রেগনেন্ট।
হ্যালো আমিন, তুই না সোনালী ব্যাংকের ওইটা না হাসপাতালটা যে আছে ওইটা তাড়াতাড়ি আয়, তোর ভাবি বলে পিকনিক। ইলা কাইচাল মোক আর ভাল লাগে না রে, কি যে হবি।
নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে। আমি আমি তুই আসছিস? সঞ্জয় আর আলিম তো মেশিন চালাই দিছে।
আরে বন্ধু আরে বলিস না, সঞ্জয় ফোন দিছিল, ও বললো এই রূপালী ব্যাংকের সামনে যাইতে। ফির আলিম ফোন দিছিল, ও বললো এই সোনালী ব্যাংকের কাছে যাইতে, ওরা নাকি প্রেগনেন্ট।
আরে ওরা প্রেগনেন্ট না, ওদের গার্লফ্রেন্ড প্রেগনেন্ট। এই ওরা তো কাম বাড়াই দিছে।
এই তাহলে মুই তাহলে যাবো না, ওমরা পে ওমার বউ প্রেগনেন্ট, প্রেম করবি ওমরা, আর মুই মেসকি রেসকি নিয়ে কেন যাম? বাহ যাবো না আমি, থাক।
আরে মধু খাবে ওরা আর ডোঙ্গা চুষবো আমরা। হ্যাঁ গার মারা নেশা লাগিল রে।